Hello friends, good morning, শুভ সকাল সবাইকে। কেমন আছো সবাই? আমি ভালোই আছি। আর দেখো ওই বাড়িতে আছি, ভালো তো মোটামুটি থাকি, কিন্তু যাই হোক আর কথা অন্যদিকে না ঘুরিয়ে এদিকটাই দেখি। দেখো যেহেতু দুই মাসি, দুই মেসো, দিদা সবাই ছিল, দিদি ছিল, দিদির ছেলে ছিল, সবাই, আমি ছিলাম, সবাই থাকার কারণে বেশ অনেক লোকজনই ছিল। আর দেখো ওই জন্য কাপ কিন্তু অনেকগুলোই বার করা হয়েছে, সবাই চা খায়। আমি কিন্তু চা খাই না এখন আপাতত। আগে দুধ চাটা খুব ভালো খেতাম, এখন আর খাওয়া হয় না। আমি উঠেছি একটু আগেই, ব্রাশ টাশ করে ফ্রেশ হয়ে এসেছিলাম ঘরে। তা আসার পরে দেখলাম যে চা করছে, ভাবলাম যে একটু ভিডিও শুরু করি। ওই বাড়িতে গেলে না এখন আর ভিডিও করাই হয় না। আগে যেরকম মানে হুজুগ ছিল একটা ভিডিও করার, ভালো লাগতো বেশ, কিন্তু এখন আর সেটা লাগে না। কারণ দু তিন বছর ধরে, দু আড়াই বছর হয়ে গেল এই ভিডিওর পেছনে এত খাটাখাটনি করেও কোনো ফল পেলাম না, তো সেই কারণেই আর কি ইচ্ছা করে না। তারপরেও কাজ যেহেতু থাকে না, সময় থাকে, তাই করে নিই। তবে মানে অত রুটিন মাফিক করা হয় না, যখন যেমন মনে পড়ে তখন তেমন ভিডিও করি। দেখো সকালবেলায় সবাই খেতে বসেছিল, তোমাকে বলছিলাম তুমি তো মনে হয় খাওনি। আমি আগে আগেই খেয়ে নিয়েছিলাম, কারণ আমি যেহেতু চা বিস্কুট খাইনি, জল খেয়ে আমার খিদে পেয়ে গেছিলো, তাই আমি খেয়েও নিয়েছিলাম সবার আগেই। আর তারপরে দেখো ঘরের মধ্যে একটু নিজেকে দেখছিলাম, ভিডিওর মধ্যে নিজেকে আনছিলাম এই আর কি। তারপরে দুপুরবেলায় খেতে বসে আবার তার মাঝখানে অনেকটা সময় পার হয়ে গেছে, কিছুই আর শেয়ার করা হয়নি। তো দেখো এখন খেতে বসেছি, এটা হচ্ছে কি যেন ছিল, থোড়ের তরকারি মনে হয়, না না সব রকম সবজি দিয়ে উচ্ছে দিয়ে একটা শুক্তো করেছিল, আর তারপরে মাছ ছিল, তা মাছ দিয়ে খেয়েছি। আর তারপরে কিন্তু আর কিছুই শেয়ার করা হয়নি, এই যেটুকু খেয়েছিলাম সেটুকুই আর কি এই সামান্য শেয়ার করে ব্যাস হয়ে গেছে আমার ভিডিও করা। তারপরে কিন্তু একেবারে চলে গেছিলাম সন্ধেবেলায়। সন্ধেবেলায় দেখো এই যে মাসিরা সব বসে আছে, মুড়ি মাখা হয়েছে। বড় মাসিদের বাড়ি যারা সবসময় মানে সবসময় দেখেছি ছোটোবেলা থেকে ওরা সুন্দর করে মুড়ি টুড়ি মাখে। আর দেখো দিদাও কিন্তু বসে খাচ্ছিল। তো আমাদের বাড়িতেও আর কি মুড়ি মাখাটা হলো, বেশ ভালোই কিন্তু লাগছিল। তো তারপরে সন্ধ্যের পরে আমি একটু দেখো রেডি তো না ঠিক চেঞ্জ করে নিয়েছি, কারণ রাত্রে যাব যাত্রা শুনতে, আর এখন ফাটাবো বাজি। তো রোজুকে বলছিলাম যে চল বাজিটা ফাটাই, তারপরে ও কিন্তু জামা টামা পরে নিচ্ছিলো একবার। আমি আবার বললাম তুই কি সাজছিস নাকি? তারপরে দেখো বাজি ফাটাচ্ছিলাম।
আরো আছে।
হ্যাঁ বাজিগুলো সব ভালো আছে।
আমি কিন্তু যখন আমার শ্বশুরবাড়িতে সবাই বাজি ফাটাচ্ছিল তখন আমার ভালোও লাগছিল না ঠিক ফাটাতে, বা মন চাইছিল না, সাহস পাচ্ছিলাম না। কিন্তু এখানে দেখো, এখানে কিন্তু আমি নিজে থেকেই বললাম যে আমাকে একটু ভিডিও কর, আমি বাজি ফাটাবো। দেখেছো, মানে একটু আগুন জ্বলতে না জ্বলতে আমি কিভাবে ছুটে দৌড়ে চলে এসেছি, এই আর কি ব্যাপার। তো দেখো আমার, আমি আর কি রোজুকে বললাম একটু আমাকে ভিডিও করে দেও, আমাকে আর ভিডিও করলো কোথায়, বাজির দিকেই ভিডিও করে নিয়েছে। বেশ অনেকটা উঁচুতেই উঠে যায় তুবড়িগুলো। আমি কিন্তু আরও চরকিও ফাটিয়েছিলাম একটা, তো আর বা মানে আমি কিছু কিছু ফাটিয়েছি আর রোজু কিছু ফাটিয়েছে। রোজুর জন্যই মূলত আনা, কারণ আমি তো এ বাড়িতে ফাটাইনি, একটা বাজিও পোড়াইনি। তো আমি আগে তো বাজি পোড়াতে অতটা পছন্দও করতাম না, ভালোও লাগতো না, কিন্তু এখন এই বাড়িতে গিয়ে ওর সাথে সাথে একটু নিজের বাড়িতে সবার একটু সাহস বেশিই থাকে, তো এই আর কি ব্যাপার। আর তারপরে দেখো রাত্রে কিন্তু আমরা সবাই মিলে চলে যাচ্ছিলাম, প্রায় নটা তখন বাজে, যাত্রা শুনতে বা দেখতে সবাই মিলেই বেরিয়েছি। তো আর যে বাকি কয়েকজন আছে তারা কিন্তু সামনে, ওই যে দেখো সামনে চলে গেছে। আর যারা যারা যাত্রা দেখতে ভালোবাসে একটু দেখে নাও।
ঠাকুর তো মনে হয় বিসর্জন করে দিয়েছে না?
না না, ওই তো ঠাকুর।
আছে।
ও সোহাগের ভাগ্নিকে প্রাণ দেওয়া যাবে। বলে কুমারী অবস্থায় ভাগ্নি মা হয়েছে, ভাগ্নি বড় সতী।
ও মাসি, খুব ভালো হচ্ছে, আসতে পারতো তো।
হ্যাঁ, সতী সতী সতী।
হ্যালো,
মহাভারতের কুন্তি যদি কুমারী অবস্থায় মা হয়ে সতী হতে পারে, তাহলে তাহলে আমার ভাগ্নিও মহাসতী।
খুব ভালো হচ্ছে, আসতে পারতো তো। শুনতে পাই না তোমার কথা।
মামা,
ওরে, তুই কোথাও যাবি না, তুই কারো কথায় মরবি না, তুই তুই আমার বুকের মধ্যে লুকিয়ে থাকবি রে বন্যা।
মামা, আমার জন্য তোমার এত ভাবনা মামা।
ওরে, আমার সমস্ত সবটাই যে তুই, হ্যাঁ? ওরে, তোর কিছু হয়ে গেলে আমি আর ঠিক থাকতে পারবো না, আমি মারা যাবো।
না মামা না, তুমি শান্ত হও, তুমি চুপ করো মামা গো, আমাকে তুমি বাধা দিও না। আমি এখানে থাকলে মামি তোমাকে আরো কষ্ট দেবে, আরো দুঃখ দেবে। মামা, আমি নিজের কষ্ট সহ্য করতে পারবো, কিন্তু কিন্তু।